শুধু আমার মা, বিনা স্বার্থে ভালোবাসে শুধু আমার মা। কাদায় আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। পরম সুধী সমাবেশ, আপনারা যখন দুর্গা পূজা করেন, লক্ষ্মী পূজা করেন, কালী পূজা করেন, একটা মূর্তি গড়ার জন্য কারিগর লক্ষ লক্ষ টাকা নেয়। আর একটিবার চিন্তা করে দেখেছেন, এই মা আমাদেরকে 10 মাস পেটে ধারণ করে, কত কষ্টকে উপেক্ষা করে আমার এই সুন্দর দেহ তৈরি করে আমাকে জগতে পাঠিয়েছেন। তার বিনিময়ে কিন্তু একটি টাকাও দাবি করেননি। তাই এমন নিঃস্বার্থ ভালোবাসা জগতের মধ্যে দ্বিতীয় কোথাও খুঁজে পাবেন? তাই পদকর্তা বলছেন, কাদায় আর খড়কুটা দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি নেয় মূর্তির কারিগরে। মায়ে সুন্দর দেহ বানাইয়াও মূল্য চাইল না। মায়ে সুন্দর দেহ বানাইয়াও মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। জয় মা। পরম সুধী সমাবেশ, একবার চিন্তা করে দেখুন, জন্মগ্রহণ করে 2 বছর পর্যন্ত মায়ের বুকের যেইটুকু পান, যেইটুকু দুগ্ধ পান করায়, ওই পরিমাণ দুধ যদি বাজার থেকে যদি কিনে খেতে হতো, লক্ষ লক্ষ টাকা মূল্য এসে যেত।
কিন্তু মা কোনোদিন কোনো সন্তান থেকে বলেনি যে, "বাবা, তোকে আমি আমার দুগ্ধ খাওয়াইয়ে আমি তোকে লালন পালন করেছিলাম, তুই আমাকে বিনিময়ে কিছু দে।" কোনো মা কিন্তু জগতে বলেননি। তাই এমন মায়ের ভালোবাসা আর কোথায় পাওয়া যাবে? তাই পদকর্তা বলছেন, কোটার 2-3 বছর গেলে হিসাবটা পাকা, একটা শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা। কোটার 2-3 বছর গেলে হিসেবটা পাকা, একটা শিশুর পিছে খরচ কয়েক লাখ টাকা। মায়ে বুকের সুধা পান করাইয়াও মূল্য চাইল না। মায়ে বুকের সুধা পান করাইয়াও মূল্য চাইল না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। পরম সুধী সমাবেশ, পাশের বাড়িতে বিয়ে হচ্ছে, পাশের বাড়িতে দুর্গাপূজা হচ্ছে, মহোৎসব হচ্ছে, সবাই নতুন নতুন কাপড় পরে ছুটাছুটি করছেন দেখার জন্য। আর আমার মা কি করেছিল? বলে, আমার সন্তান স্কুল থেকে আসবে, আমার ছেলে শহর থেকে আসবে, আমার ছেলের জন্য দুটো ভালো মন্দ রান্না করে রাখি। সবাই বেরিয়ে যেতে পারলেও কিন্তু মা কোনোদিন ওই সংসারের কাজ ফেলে বেরিয়ে যেতে পারেননি। তাই আমার মায়ের সাধনা ছিল শুধু তার সন্তানের জন্য। এমন ভালোবাসা জগতের মধ্যে কোথায় খুঁজে পাবেন? সাধকের জীবন কাটে ঈশ্বর সাধনায়, আমার মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়।
সাধকের জীবন কাটে ঈশ্বর সাধনায়, মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনায়। ওরে নকুল বলে মা ছাড়া আর আপন কেহ না। নকুল বলে মা ছাড়া আর আপন কেহ না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া দুনিয়ায় কেউ ভালোবাসে না। বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। জয় মা।